এবার যে খবরের দিকে আমরা নজর রাখবো, বাড়ছে এইচএমপিভি আক্রান্তের সংখ্যা। ক্রমশ বাড়ছে এইচএমপিভি আক্রান্তের সংখ্যা। মহারাষ্ট্রে ইতিমধ্যেই দুজন আক্রান্ত হওয়ার খবর প্রকাশ্যে আসছে। আক্রান্তের সংখ্যা বেড়ে দাঁড়ালো সাত। বাড়ছে এইচএমপিভির দাপট। মঙ্গলবার নতুন করে আক্রান্ত আরও দুজন। মহারাষ্ট্রে দুজন আক্রান্তের বয়স সাত ও তেরো বছর। সোমবার কর্ণাটক, তামিলনাড়ু ও গুজরাটে মোট আক্রান্ত হয়েছিলেন পাঁচজন। আতঙ্কিত না হওয়ার বার্তা কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রী জেপি নাড্ডার। চীনের নয়া ভাইরাস এইচএমপিভি ভারতে আক্রান্ত একাধিক শিশু। ফোনে রয়েছেন আমাদের প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, ক্রমশ বাড়ছে এইচএমপিভি আক্রান্তের সংখ্যা, কি জানা যাচ্ছে যারা আক্রান্ত হয়েছে তাদের শারীরিক অবস্থা কেমন রয়েছে?
দেখো, গতকালই আমরা দেখেছিলাম যে কর্ণাটক, তামিলনাড়ু, গুজরাট মিলিয়ে মোট পাঁচজন শিশুর দেহে এই এইচএমপি ভাইরাসের হদিশ পাওয়া গিয়েছিল এবং আজকে যে খবর পাওয়া যাচ্ছে মহারাষ্ট্রে দুজন শিশু তারা এই এইচএমপি ভাইরাসে আক্রান্ত হয়েছেন। সাত বছর বয়সী এক শিশু এবং তেরো বছর বয়সী এক বাচ্চার শরীরে এই এইচএমপি ভাইরাসের হদিশ মিলেছে। যদিও বলা যেতে পারে যে এখনো পর্যন্ত সাতজন, আমাদের দেশে সাতজন আক্রান্তের খোঁজ পাওয়া গিয়েছে এবং সামান্য উপসর্গ, জ্বর, সর্দি কাশির উপসর্গ নিয়েই তারা হাসপাতালে ভর্তি হয়েছিল এবং নমুনা পরীক্ষা করতে গিয়ে তাদের দেহে এইচএমপি ভাইরাসের সংক্রমণের প্রমাণ মিলেছে। যদিও নতুন করে আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই, কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রকের তরফ থেকেও সেরকমই বার্তা দেওয়া হচ্ছে। তার কারণ যে চীনা ভ্যারিয়েন্ট নিয়ে ইতিমধ্যেই উদ্বেগ তৈরি হয়েছে, সেই চীনা ভ্যারিয়েন্ট এটা নয়। আমাদের দেশে যারা আক্রান্ত হচ্ছেন তারা সেই ভ্যারিয়েন্ট চীনা ভ্যারিয়েন্ট নয়। অতএব নতুন করে আতঙ্কিত হওয়ার কোনো পরিস্থিতি এই মুহূর্তে তৈরি হয়নি। যদিও বিশেষজ্ঞদের একাংশ তারা যেটা বলছিলেন যে পাঁচ বছর কম বয়সীদেরই এই ভাইরাসে তারা আক্রান্ত হন, সেক্ষেত্রে নতুন করে যে দুজন আক্রান্ত হয়েছেন সাত বছর বয়সী এবং তেরো বছর বয়সী, সেটা নিয়ে একটা দুশ্চিন্তা তৈরি হয়েছে। তাহলে বলা যেতে পারে যে আরো একটু যারা টিনেজার রয়েছে তাদেরকেও একই রকম ভাবে এই ভাইরাস কাবু করতে পারে, সেটা নিয়ে একটা দুশ্চিন্তা তৈরি হতে। আমরা গতকালও একাধিক বিশেষজ্ঞদের মতামত দেখিয়েছি, যারা জনস্বাস্থ্য বিশেষজ্ঞ রয়েছেন বা ভাইরোলজিস্ট যারা রয়েছেন, তাদের যেটা বক্তব্য যে এইচএমপি ভাইরাস এর আগেও বিভিন্ন সময়ে দেখা গেছে যে সেই ভাইরাসের প্রমাণ মিলেছে বিভিন্ন ব্যক্তিদের দিকে, সেটা নিয়ে একেবারেই আতঙ্কিত হওয়ার বা কোনো বিষয় নেই। সতর্ক থাকতে হবে, মাস্ক ব্যবহার করা বা খুব ভিড় এলাকা এড়িয়ে চলা এবং দূরত্ব বজায় রাখা, অর্থাৎ সতর্ক থাকতে হবে। তবে আতঙ্কিত হওয়ার মতো কোনো পরিস্থিতি আমাদের দেশে এখনো পর্যন্ত তৈরি হয়নি।
অনেক ধন্যবাদ তোমাকে মৌমিতা। যেমনটা জানা যাচ্ছে, হিউম্যান মেটানিউমো ভাইরাস নিয়ে সতর্ক পশ্চিমবঙ্গের স্বাস্থ্য দফতর। রাজ্যের প্রত্যেকটি মেডিকেল কলেজ ও হাসপাতাল এবং শিশু হাসপাতালকে ইতিমধ্যে সতর্ক করে দেওয়া হয়েছে।